রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করার ক্ষেত্রে মুসলিম নারী পুরুষ এদের দিনদারিতাকে প্রাধান্য দিয়ে বিয়ের জন্য পাত্রপাত্রী নির্বাচন করতে নির্দেশ দিয়েছেন। শাইখ, আমার প্রশ্ন হলো, ঠিক কি কি বৈশিষ্ট্য থাকলে একজন মোমেন নারী পুরুষকে, মানে মোমেন নারী মোমেন পুরুষকে দিনদার বলা যায়? দিনদারিতার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো ছাড় দেওয়া যায় এবং কোন কোন বিষয়গুলো আবশ্যক, মানে থাকতেই হবে? উত্তর দিলে উপকৃত হব ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়রান ওয়া ইয়াক ওয়া বারাকাল্লাহু ফিকুম। আচ্ছা, আমরা তো আসলে হাদিসটা উল্লেখ করেছি, দুটো হাদিস উল্লেখ করেছি যে পাত্রর ক্ষেত্রেও দিনদারিতাকে আমাদের প্রায়োরিটি দিতে হবে, পাত্রের ক্ষেত্রেও প্রায়োরিটি দিতে হবে। এখন দিনদার পাত্রকে আর দিনদার পাত্রীকে, আসলে ইসলামের বেসিক যে নীতিমালা, ইসলামের বেসিক যে কাওয়ায়েদ, ইসলামের বেসিক যে নির্দেশনা, বেসিক যে আমল, বেসিক যে আকীদা, এগুলো যারা ধারণ করেন এবং পালন করেন তারাই হচ্ছেন দিনদার। দিনদার মানে শুধু পোশাকে দিনদারই না, দিনদার মানে হচ্ছে কথার চাতুর্যে মানুষকে ভুলিয়ে রাখা না, দিনদার মানে ছেলেদের জন্য শুধু দাড়ি রাখা না। তবে দাড়ি রাখা একটা বড় ধরনের সুন্নাহ, যেটার ব্যাপারে সত্যিকার বিধান হচ্ছে এটা ওয়াজিব এবং ফরজ। ঠিক তেমনি হিজাব মেনটেন করলেই একটা মেয়ে দিনদার হয়ে যায় না, যদিও হিজাব ফরজ ইবাদা, মেয়েদের জন্য হিজাব ফরজ ইবাদা। একজন দিনদার মেয়ে যদি হিজাব না করে তাহলে সে দিনদার হবে না। একজন দিনদার ছেলে যদি দাড়ি না রাখে তাহলে সে দিনদার হবে না। কিন্তু এর সাথে ছেলেদের ক্ষেত্রে আমরা বলবো তার আকীদা শুদ্ধ হওয়া, তার ইবাদত শুদ্ধ হওয়া, আল্লাহ এবং রাসূলের প্রতি, দ্বীনের প্রতি তার ইতিবাচক এবং সুস্পষ্ট বিশুদ্ধ ধারণা রাখা, ধারণা না বিশুদ্ধ জ্ঞান রাখা। ধারণা কথাটা আমরা জ্ঞানের অর্থ অনেক সময় বলে ফেলি, বাট এটাকে আমরা আসলে সংশোধন করে ফেলা উচিত। আমরা ধারণা কথাটা বলবো না, বিশুদ্ধ জ্ঞান রাখা। ঠিক তেমনি তার ফরজ ওয়াজিবের যে সীমা রেখা সেটা তাকে মেনটেন করতে হবে। শিরক, বেদাত, নাস্তিকতা এবং কুফর, এই চারটা জিনিসকে সর্বতোভাবে তাকে বর্জন করতে হবে। শিরক, বেদাত, কুফর এবং নাস্তিকতা, এগুলোকে তাকে একদমই সচেতনভাবে, সতর্কতার সাথে জেনে বুঝে তাকে এগুলো বর্জন করতে হবে। এই চারটা জিনিস যে বর্জন করবে তাহলে তার আমল সবগুলো শুদ্ধ হবে, সে সুন্নাহর মধ্যে আমল করবে। বেদাত যে সর্বতোভাবে বর্জন করেছে তার প্রত্যেকটা আমল সুন্নাহ ভিত্তিকই হওয়ার কথা। আর যে শিরক, কুফর আর নাস্তিকতাকে বর্জন করেছে সে ফুল ইমানের মধ্যেই আছে।
হাজার হাজার নাস্তিকতার হাজার হাজার প্রকার আছে, আমল আছে, বিশ্বাস আছে। কুফুরি হাজার রকমের কুফুরি আছে, শিরক লক্ষ রকমের শিরক আছে। কারণ কোনো কোনো ধর্মের তো আমরা জানি 33 কোটি দেবতা, তাহলে এক একটা দেবতাকে বিশ্বাস করা মানে একটা করে শিরক করা, এর বাইরেও আরও শিরক আছে। তাহলে এই সব কিছু যে বর্জন করলো, তাহলে সে ফুল ইমানের চৌহদ্দির মধ্যে আছে, সে ইসলামের আমলের মধ্যে আছে, সে বিশুদ্ধ আকীদার মধ্যে আছে। তার মানে সে যদি তার প্রয়োজনীয় আমলটা করে, সে অনেক কিছু দান করলো না, সে অনেক নফল ইবাদত করলো না, তারপর সে ফুল দিনদারির মধ্যে আছে, সে তাকওয়ার মধ্যে আছে। তাহলে আমরা আবারও কনক্লুড করব, একজন দিনদার নারী এবং পুরুষ, একজন দিনদার পাত্র এবং পাত্রী, তার মানে হচ্ছে তার আকীদা শুদ্ধ থাকা, তার আমল এবং ইবাদত শুদ্ধ থাকা, হালাল হারাম মেনে চলা, ফরজ ওয়াজিবের সীমারেখা মেনে চলা। নফলটা তিনি যতই কম করেন সমস্যা নাই, তবে আমরা উদ্বুদ্ধ করব বেশি বেশি নফল এবং সুন্নাতে আমল করার জন্য, যাতে তার ফরজটা নিখুঁত থাকে, ভালো থাকে, স্ট্রং থাকে। আর পাশাপাশি নেগেটিভ জিনিসগুলো বর্জন করা, নওয়াকিদুল ইসলামগুলো বর্জন করা, নওয়াকিদুত তাওহীদ বর্জন করা, নওয়াকিদুল ঈমান বর্জন করা, এর মধ্য দিয়ে দিনদারিটা আসলে প্রতিষ্ঠিত হয়। আর যে আজকে ফুটুং ফাটুং কিংবা নানা রকম তরিকত শরীয়ত বা এই যে পার্থক্য করার মধ্য দিয়ে মানুষ অনেক সময় নিজেকে দিনদার সাজানোর অপচেষ্টা করে, আসলে সেটা দিয়ে হবে না। ট্রান্সপারেন্ট হতে হবে, বিশুদ্ধ হতে হবে এবং সরাসরি আল্লাহর সাথে তার রিলেশন বিল্ড আপ করতে হবে, তাহলে দিনদার হলো। আচ্ছা, এখন আমরা একজনকে দিনদার হিসাবে জানবো কি করে, বুঝবো কি করে? দেখেন, আমরা জানি যে পাত্র দেখা পাত্রী দেখার বিধান কিন্তু শরিয়াতে আছে, এবং তারা সরাসরি সামনে পাবলিক প্লেসে, আলাদা রুমে না, পাবলিক বা ওপেন জায়গাতে, সাথে কোনো মুরব্বী থাকলে সবচেয়ে ভালো হয়, হ্যাঁ, তারা সেখানে আলাপচারিতা করতে পারে, প্রয়োজনীয় আলাপ সেরে নিতে পারে, কিন্তু সেখানে কোনো ধরনের প্রণয়মূলক কথাবার্তা তাদের বিবাহের আগে জায়েজ হবে না, বা কোনো ধরনের প্রস্তাব, কোনো ধরনের অশ্লীল কথা, বাক্য বিনিময়, এগুলো জায়েজ হবে না। কিন্তু তারা সেখানে প্রয়োজনীয় কথা বিনিময় করতে পারবে, যে কথার মধ্য দিয়ে একজন পাত্র, তিনি যদি দিনদার পাত্রী চান, তাহলে তিনি বুঝে ফেলবেন যে এই পাত্রে দিনদার কিনা, এবং এই কথার মধ্য দিয়ে একইভাবে দিনদার পাত্রী তিনিও বুঝে ফেলবেন যে এই পাত্র দিনদার কিনা। আল্লাহ তাআলা মানুষকে সে কমন সেন্স দিয়েছে। আর তাছাড়া দিনদাররা দিনের চিহ্নগুলো জানে, নিদর্শনগুলো জানে, ফলে সে আরেকজন লোকের মধ্যে কী ধরনের দিনদারিতা আছে সেটা খুব সহজে এক্সপ্লোর করতে পারে। অতএব এ ব্যাপারে আর আমাদের ডিটেইলস আলোচনার কোনো প্রয়োজন নেই। আমরা আশা করি যে আমাদের মুসলিম ভাই বোনেরা তারা তাদের বিবাহের ক্ষেত্রে দিনদারিটাকেই বেশি প্রাধান্য দেবেন।